আরামবাগের মেন রাস্তার দুপাশে অবৈধভাবে নির্মাণ সামগ্রী রাখা, ফুটপাত দখল করে ব্যবসা ও অবৈধ পার্কিং নিয়ে এবার সরব হলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। শুক্রবার পথ দুর্ঘটনা কমাতে এবং অবৈধ পার্কিংয়ের পাশাপাশি টোটো ও অটো চালকদের উদ্দেশ্যে শুক্রবার জরুরি মাইকিং প্রচার করে আরামবাগ থানার পুলিশ। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, অটো টোটোতে যেখানে সেখানে দাঁড় করিয়ে যাত্রী তোলা যাবে না এবং বাইক আরোহীদের নির্দিষ্ট পার্কিংয়ে বাইক রাখার কথা। নির্দেশ অমান্য করলে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও শহরে যেসব শপিং মল, দোকান, গ্যারেজ, হোটেল সহ বিভিন্ন অফিসের মালিক ও ম্যানেজারদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যেন মেন রাস্তায় বেআইনি পার্কিং বন্ধ করে এবং প্রশাসনকে সহযোগিতা করে। গৌরহাটির মোড় থেকে পল্লীশ্রী মোড় পর্যন্ত ছোট থেকে বড় ধরনের পথ দুর্ঘটনা ঘটছে। সাধারণ মানুষের দাবি, রাস্তার দুপাশে অবৈধভাবে নির্মাণ সামগ্রী, বাইক, টোটো থেকে শুরু করে বিভিন্ন ভারী যানকে দাঁড়িয়ে থাকার কারণে ফুটপাত দখল করে ব্যবসা ও অবৈধভাবে পার্কিংয়ের জন্য বাড়ছে দুর্ঘটনা। দেখুন বিস্তারিত।
বেশ কিছু বিষয় আমি তুলে ধরার জন্যই আজকে এই প্রেস মিটে বসেছি।
একটু জোরে, একটু জোরে দাদা, একটু জোরে।
সেটা হচ্ছে, প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন যে আজকে ঠিক দুপুরের সময় একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে বাইক নিয়ে যাচ্ছিল এক পিতা তার ছোট্ট কন্যা সন্তানকে নিয়ে, পিছনে ছেলে ছিল, ও পিছনে ওনার স্ত্রী ছিল।
ছেলে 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 ছেলে
তো বাইক দুর্ঘটনায় পড়েছে, একটা ডাম্পার এসে ধাক্কা মেরেছে, সেখানে স্পট ওই শিশুটি মারা গিয়েছে, ওই স্পটেই শিশুটি মারা গিয়েছে। একটা মর্মান্তিক দুর্ঘটনা। এছাড়াও প্রতিনিয়ত আমরা দেখছি এই আরামবাগ, goghat, খানাকুল, Pursurah র বিস্তীর্ণ এলাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা, প্রতিনিয়ত কমপক্ষে দুজন, চারজন, পাঁচজন করে মানুষ মারা যাচ্ছে। এই যে এত মানুষ মারা যাচ্ছে, কি কারণ? আমরা এই রাজ্য সরকারকে দেখি, এরা বলে রোড সেফটি নিয়ে বারবার প্রচার করে, বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন মাইকিং করে যে রাস্তার ধারে অবৈধভাবে নির্মাণ সামগ্রী রাখা যাবে না, রাখলে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আমি আজকে আরামবাগ আস্তে আস্তে কিছুক্ষণ আগে আমি দেখতে পেলাম রাস্তার ওপর এমনভাবে নির্মাণ সামগ্রী রাখা হয়েছে, স্টোন চিপ রাখা হয়েছে। এক পথযাত্রী উনি যাচ্ছিলেন, বাইক নিয়ে যাচ্ছিলেন, তো এক বাস বাস ওনার পাশ দিয়ে যাচ্ছিল, উনি বাসের আলোতে উনি সেই সময় রাস্তার ধারে রাস্তার উপর কি পড়ে রয়েছে সেটাও দেখতে পাচ্ছিলেন না। তো এমতো অবস্থায় উনি না দেখতে পাওয়ার কারণে বাইক নিয়ে ছিটকে পড়ে যায় একদম স্টোন চিপের ওপরে। অল্পের জন্যে উনি আজকে প্রাণটা ফিরে পেয়েছেন। তো সকালেও দুর্ঘটনা দেখেছি, পরপর আপনাদের নিউজের মাধ্যমে আমরা দুর্ঘটনার প্রত্যেকটা খবর দেখতে পাই, কত মানুষ মারা যায়।
বেশ কিছু কারণ রয়েছে এগুলো, সেই কারণগুলোর জন্যই আজকে প্রেস মিটে বসা। কারণ আমরা পুলিশকে বারবার জানিয়েছি এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু কোনো ক্ষেত্রেই দেখছি না পুলিশ সদার্থক ভূমিকা নিচ্ছে। মাইকিং হচ্ছে, কিন্তু মাইকিংয়ের পর আর কোনো ব্যবস্থা নেই যে রোডের ধারে রোডের ওপরে কোনো রকম নির্মাণ সামগ্রী রাখা যাবে না।
অযথা যেখানে সেখানে টোটো বা অটো দাঁড় করিয়ে যাত্রী তোলানামানা করবেন না। সমস্ত বাইক চালকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা নির্দিষ্ট জায়গায় বাইক পার্কিং করুন, যেখানে সেখানে বাইক পার্কিং করবেন না, অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হইবে। একটি বিশেষ ঘোষণা আরামবাগ থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে আরামবাগ শহরে মেন রোডের পাশে অবস্থিত সমস্ত দোকানপাট, হোটেল, গ্যারেজ, শপিং মল ও বিভিন্ন অফিসের মালিক এবং ম্যানেজারদের জানানো যাইতেছে যে আপনারা সমস্ত বেআইনি পার্কিং বন্ধ করার জন্য প্রশাসনের সহযোগিতা করুন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সামনে কোনো রকম যানবাহন দাঁড়াতে দেবেন না এবং আপনারা আপনাদের মালপত্র শহরের ব্যস্ততম সময়ে লোড এবং আনলোড করবেন না। অযথা দোকানের সামনে যানবাহন দাঁড় করিয়ে রাখবেন না। তাই সকলকে অনুরোধ করা হচ্ছে যে প্রশাসনের সহযোগিতা করুন। সমস্ত টোটো বা অটো চালকদের জানানো যাইতেছে যে অযথা যেখানে সেখানে টোটো বা অটো দাঁড় করিয়ে যাত্রী তোলানামানা করবেন না। সমস্ত বাইক চালকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা নির্দিষ্ট জায়গায় বাইক পার্কিং করুন, যেখানে সেখানে বাইক পার্কিং করবেন না, অন্যথায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হইবে। আরামবাগ থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে আরামবাগ শহরে মেন রোডের পাশে অবস্থিত সমস্ত দোকানপাট, হোটেল, গ্যারেজ, শপিং মল ও বিভিন্ন অফিসের মালিক এবং ম্যানেজারদের জানানো যাইতেছে যে আপনারা সমস্ত বেআইনি পার্কিং বন্ধ করার জন্য প্রশাসনের সহযোগিতা করুন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সামনে কোনো